এই মুহূর্তে একজন দর্শক যে ফোনে প্রশ্নটি করলেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি ছিল যে আমরা আমার দৈনন্দিন জীবনে আমি যখন বিভিন্ন কাজকর্ম করব, সেখানে যদি কোনোভাবে দেখা যায় যে সুন্নত পালন করতে গেলে এটা সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে আমার কি করণীয়? আসলে কি বিষয়টা এমন হবে কিনা যে আমি জীবনের যা কিছু করব সেটা কখনো সুন্নতের খেলাফ হতে পারে কিনা বা সাংঘর্ষিক হতে পারে কিনা জীবন ঘনিষ্ঠ বিষয়, একটু আপনি বলবেন?
আসলে তিনি যেটা প্রশ্ন করেছেন যে কোনো কাজ যদি সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয়ে যায় বা সুন্নাহ মতো সেখানে হচ্ছে না, তো সেটা আমরা কিভাবে সেটা কি করব?
হ্যাঁ, জি,
আসলে একজন মুসলিম হিসেবে আমরা ক্ষণকালের জন্য পৃথিবীতে এসেছি। আমরা প্রত্যেকটি কাজ করে যাতে আমরা আখিরাতে কিছু পুরস্কৃত হতে পারি, দুনিয়াতে শান্তি পেতে পারি, কবরে হাসরে শান্তি পেতে পারি, সেই চিন্তা আমাদের মূল। আর সেটা হবে না যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসারে আমরা কোনো কাজ না করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেছেন যে মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাস ওয়া ইকাহু দাখালাল জান্নাহ, যে পবিত্র খেলো, হালাল খেলো, ও আমিলা ফি সুন্নাতিন, এবং সুন্নাহর রিংয়ের ভেতরে সুন্নাহর পরিমণ্ডলে থেকে সে আমলটি করলো, সুন্নাহর বাইরে গিয়ে আমলটা করলো না, ও আমিনান নাস ওয়া ইকাহু, আর মানুষেরা তার ধ্বংসাত্মক ক্ষতি থেকে বেঁচে থাকলো। এই তিনটি গুণ যদি কোনো মুসলিমের মধ্যে পাওয়া যায়, দাখালাল জান্নাত, তাহলে সে জান্নাতে যাবে। তাহলে এখানে আমালা ফি সুন্নাতিন, সে সুন্নাহর ভেতরে থেকে আমলটা করেছে। তাহলে সুন্নাহর সাথে সাংঘর্ষিক হওয়ার তো আমাদের কোনো সুযোগ নেই।
আচ্ছা,
যদি সাংঘর্ষিক হয় তাহলে আমরা সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নেব।
সুন্নাহর দিকে ফিরে আসতে হবে।
জি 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 আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামান্যতম ক্ষেত্রেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন তরিকার বাইরে এই বিশাল খেলাফত চালাবার সময়ও তিনি বিচ্যুত হতেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তিনি বলতেন যে আমি সামান্যতম একটি বিষয়ও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আমি বাইরে চলে যাই, আখাবুয়ান আজিক, আমার ভয় হয় আমার হৃদয় বাঁকা হয়ে ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জি, আমি এখানে আরেকটু সংযোজন করতে চাচ্ছি যে সাংঘর্ষিক হলে আসলে কি হবে এ সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমরা পরস্পর মতানৈক্য করো, তার মানে তোমাদের মধ্যে সংঘর্ষ দেখা দেয় কথার অথবা কর্মের, তাহলে সেটিকে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও।
জি
আল্লাহর দিকে ফিরিয়ে দাও মানে আল্লাহর কালামের দিকে, কোরআনের দিকে, এবং রাসূলের দিকে মানে তার জীবদ্দশায় তার কাছে গিয়ে ফয়সালা নাও, আর তার ইন্তেকালের পরে তার সুন্নাহ থেকে ফয়সালা নাও, তাহলে ফয়সালাটা হবে সুন্নাহ।
কোরআনের দিকে
এবং আরেকটি চমৎকার আয়াত যেটি সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
জি, ওয়া ইউসাল্লিমু তাসলিমা,
এটা তো আমার মনে হয় বিষয়ের উপর একদম স্পষ্ট কথা বলেছে।
একেবারে স্পষ্ট।
বলেছে তোমার রবের কসম, তারা কখনোই মুমিন হবে না যতক্ষণ না তোমাকে তারা ফয়সালাকারী হিসেবে নির্ধারণ করবে, যে তাদের নিজস্ব যে বিষয়ে তারা মতভেদের মধ্যে লিপ্ত, তারপরে দ্বিধাহীন চিত্তে সেটাকে তারা মেনে নেবে এবং তাদের অন্তরের মধ্যে কোনো দ্বিধা আর তারা ফিল করবে না।
ফিল করবে না। জি, অনেক ধন্যবাদ,
তাহলে এখানে বোঝা গেল যে একজন মুসলিম তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাহর সাথে সংঘর্ষ পরিহার করে সুন্নাহর দিকে চলে আসবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নের উত্তরটি পেয়েছি।